SABit ভাই, আপনার মন খারাপ কেন?
মন খারাপের কথা কি বলবো, আমাদের তাপমাত্রা হয়তো 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে নেমে গেছে, হয়তো বা আমাদের রুই মাছগুলো মারাও গেছে। এটার কারণ হচ্ছে রুই মাছ 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে বাঁচতে পারে না। তো এটা একটা প্রধান তথ্য রুই মাছ সম্পর্কে। এছাড়াও আরও কিছু তথ্য আমি তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, যেমন আমাদের রুই মাছ হচ্ছে কর্ডাটা পর্বভুক্ত অ্যাক্টিনোপটেরিজি শ্রেণীর মাছ। কেন অ্যাক্টিনোপটেরিজি শ্রেণীর মাছ? কারণ হচ্ছে এটা রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ, অর্থাৎ আমাদের এই রুই মাছের পাখনাগুলো রশ্মিযুক্ত। ওকে, এটা হচ্ছে আমাদের একদম বেসিক কিছু তথ্য। এছাড়াও আরও কিছু তথ্য তোমাদের অ্যাডমিশনের জন্য উপকারী হতে পারে, যেমন হচ্ছে আমাদের রুই মাছের বাহ্যিক অঙ্গসংস্থানে আমরা তিনটা অংশ দেখতে পাই। একদম প্রথমে মাথা, এরপরে আমাদের থাকে দেহকাণ্ড এবং সবার শেষে হচ্ছে লেজ। এবং এই তথ্যগুলোর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং তথ্য হচ্ছে যে রুই মাছের সমগ্র দেহে যদিও বা সাইক্লয়েড, সাইক্লয়েড মানে হচ্ছে গোলের মতো আইস, সাইক্লো মানে হচ্ছে গোল, অয়েড মানে হচ্ছে মতো, তাহলে গোল আকার বা গোল সদৃশ এখানে আমাদের আইস থাকে, বাট এদের মাথায় কিন্তু কোনো প্রকার আইস থাকে না। এবং মাথায় আইস না থাকার কারণে এদেরকে কিন্তু আমরা কার্প জাতীয় মাছ বলি। ওকে, তার মানে হচ্ছে বেশ একটা তথ্য থেকে আমরা কিন্তু অনেকগুলো তথ্য সাজিয়ে ফেললাম। এরপরে আরও কিছু তথ্য তোমাদেরকে যদি দিতে চাই, যেমন হচ্ছে আমি বললাম মাত্রই যে এটা হচ্ছে রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ, এবং এ কারণেই এর যে 7 ধরনের পাখনা আছে, দুঃখিত 5 ধরনের 7টা মোট পাখনা আছে। তো এই 7টা পাখনাতে কিন্তু রশ্মি আছে, এবং এই 5 ধরনের পাখনার মধ্যে আমার দুইটা পাখনা হচ্ছে জোড় পাখনা, অর্থাৎ দুইটা করে থাকে, এবং বাকি যে তিনটা পাখনা আছে, এবং এটা মনে রাখা খুব সহজ, কেমন, যেমন হচ্ছে বাকি তিনটা পাখনা হচ্ছে পৃষ্ঠীয়, পুচ্ছ এবং কি পায়ু, অর্থাৎ তিন প, এটা দিয়ে মনে রাখবো এটা হচ্ছে বিজোড় পাখনা, অর্থাৎ এটার একটা একটা থাকে, আর বাকি যে বক্ষ এবং শ্রোণী পাখনা এটার দুইটা করে থাকে, অর্থাৎ 5 ধরনের টোটাল 7টি পাখনা, এবং প্রত্যেকটা পাখনাতে কিন্তু কি আছে, রশ্মি আছে। ওকে, আচ্ছা গেল। এবং আরো কিছু তথ্য যদি আমরা বলে রাখি, যেমন হচ্ছে এটার যে আইস আছে, যেটার কথা বললাম সাইক্লয়েড ধরনের আইস, এই আইসটা কিন্তু প্রধান প্রতিরক্ষাকারী অঙ্গ। আবার আমাদের যে পুচ্ছ পাখনার কথা বললাম, এই পুচ্ছ পাখনাটা কিন্তু হচ্ছে একই সাথে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের প্রধান চলনাঙ্গ, এবং একই সাথে এটা কিন্তু হচ্ছে আমাদের হোমোসার্কাল ধরনের, অর্থাৎ যাহাই আমাদের পুচ্ছ পাখনা তাহাই আমাদের লেজ, এবং যাহাই আমাদের পুচ্ছ পাখনা হোমোসার্কাল, এবং তাহাই হচ্ছে কি আমাদের একই ধরনের বা একই শেপের। ওকে, আচ্ছা, সো এটা গেল। এবং সবার শেষে যেটা বলবো সেটা হচ্ছে রুই মাছ সম্পর্কে আমাদের কিন্তু বেশ ভালো ধারণা রাখা উচিত, কারণ প্রাণীর পরিচিতি অধ্যায়ের মধ্যে বেশ গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার হচ্ছে আমাদের রুই মাছ। এবং যেটা হচ্ছে প্রথম থেকে শুরু করছিলাম, আরও একবার বলে রাখি, রুই মাছ কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে বাঁচতে পারে না।